আর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
বিশ তারিখের পর বাংলাদেশের পরিস্থিতি বদলাবে, শেখ হাসিনা দেশে ফিরবেন, তবে মোহাম্মদ yunus কোথায় থাকবেন সেটাই বড় প্রশ্ন। এমনই অভিযোগ ভারতের বিজেপি নেত্রীর।
কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ yunus আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
আগামী বিশ জানুয়ারি ঘিরে ভারত এবং বাংলাদেশের রাজনীতিতে বাড়ছে কৌতূহল। বিশেষ করে ভারতের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের সাম্প্রতিক বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন বাংলাদেশের বিজিবি তারা বর্ডারের লোকদেরকে, তাদের দিকের গ্রামের লোকদেরকে উস্কাচ্ছে, দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার, দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে, দেখো তোমাদের জমি বা বাড়ি নিয়ে নিচ্ছে, তাদেরকে উস্কানো হচ্ছে। ভারতের এগেনস্টে কথা বলে মানুষকে উস্কানি দেওয়া, এইভাবে উনি ভাবছেন উনি সরকারে থাকবেন।
নেটিজনেরা মনে করছেন অগ্নিমিত্রা পলের বক্তব্য শুধু রাজনৈতিক ফায়দা তোলার জন্য। বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণকে ঘিরে awamileg এবং বিজেপি নির্ভরশীলতার ধারণাও নেটিজনরা নস্যাৎ করেছেন। গুজব রয়েছে ট্রাম্পের ক্ষমতায় ফেরা শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে।